গাইজ, আজকে আমি তোমাদের সাথে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো Tretinoin। ট্রেটিনটা এখানে এটা তোমরা কীভাবে কী ইউজ করবে না করবে পুরো ডিটেলস নিয়ে বলবো। এটার কি দাম আছে, এটা দিনে কবার ইউজ করা যায়, সপ্তাহে কবার ইউজ করা যায় বা মাসে আমরা কদিন ব্যবহার করতে পারি, এটা ব্যবহার করার পরে আমাদের কী কী লাভ হবে আর কী কী ক্ষতি হবে, এটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলো প্রথমেই দেখে নেব এটার দাম। এটার দাম আছে 225, 225 টাকা দাম আছে এটা। আর এটা যে কোনো মেডিকেল শপে এরকম জায়গাতে পেয়ে যাবে। তো এটা আমরা প্রথম প্রথম যখন শুরু করা স্টার্ট করব তখন কিন্তু আমরা সপ্তাহে দুদিন কিংবা 3 দিন ইউজ করব। আর যখন আমাদের মোটামুটি স্টার্ট করার পরে 1-2 মাস পরে, তারপরে থেকে হয়তো সপ্তাহে 4 দিন ইউজ করা শুরু করলাম। 6 মাস পরের থেকে এর রেজাল্ট একদম তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এটা প্রতিদিন ইউজ করা যায় না। আর যে দিনগুলো তোমরা রোদ্দুরে বেরোচ্ছ সেই দিনগুলো তো একদমই ব্যবহার করা যাবে না, কারণ রোদ্দুরের মধ্যে একদমই ব্যবহার করা যাবে না। রাত্রেবেলায় আমরা ইউজ করতে পারি। আর এটা ইউজ করার জন্যে বেশ কিছু জিনিস আমাদের জেনে রাখতে হবে। যে জিনিসগুলো হলো সেগুলো হলো যে আমরা যে যখন এটা ইউজ করছি আমাদের বেশি পরিমাণে ময়েশ্চারাইজার ইউজ করতে হবে, কেননা তখন আমাদের এগুলো আগের থেকে তোমাদের রেডি থাকতে হবে। আমার মনে হয় প্রত্যেকে রেডি থাকা উচিত, কেননা এটা ইউজ করতে স্টার্ট করেছো 1-2 মাস করলে তারপরে বললে এটা ভালো না, ছেড়ে দিলে, এটা একদমই না। তোমরা 6 মাস পর্যন্ত ইউজ করো, 6 মাস পরের থেকে রেজাল্ট তোমরা দেখতে পারবে যে কীরকম স্কিনটা কতটা রিঙ্কেলস ফ্রি আর কতটা গ্লো করছে স্কিনের মধ্যে। তাছাড়া অনেকটা ফর্সা হয়ে যায়। যখনই স্কিন আমাদের টাইট হয়ে যাচ্ছে তখনই দেখবে যে আমরা অনেকটাই ফর্সা হয়ে গেছি। তো এটা থেকে একটা জিনিস বলবো যে তোমরা এটা সব প্রথম প্রথম সপ্তাহে দুদিন ইউজ করো। যখন ইউজ করবে তার আগে ময়েশ্চারাইজার মেখে নেবে, মুখটা ভালোভাবে ক্লিন করে নেবে, তারপরে ময়েশ্চারাইজার মেখে নেবে। তারপরে এটা জাস্ট মটর দানা যে এরকম দানাটা হয় জাস্ট ওইটুকুই নেবে, গলায় পুরো মুখে মেখে নেবে, চোখের চারপাশের কিন্তু লাগাবে না। তারপরে তোমরা যখন এটা মেখে নিলে তার কিছু 5 থেকে 10 মিনিট পরে আরেকবার ময়েশ্চারাইজার মেখে নেবে। এটা ইউজ করার পরে তোমরা অনেকে বুঝতে পারবে যে মুখের মধ্যে অনেক ছাল উঠছে, হ্যাঁ নতুন নতুন অনেক ছাল আসছে, মানে স্কিন নতুন স্কিন আসছে। তো তোমাদের সেটা ভালো লাগবে না, কেননা এটা ইউজ করলে এটা হবেই, সবাই রেডি থাকবে, পিম্পলস আসবে, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে যখন কন্টিনিউ তোমরা এটা ইউজ করতে থাকবে।
তাই আমি বলবো এটা একটা কিনলে মোটামুটি বেশ 6 মাস তো চলেই যায়। যেহেতু আমরা প্রথম প্রথম দুদিন কি 3 দিন ইউজ করছি সপ্তাহে, তারপরের থেকে হয়তো সপ্তাহে 4 দিন, তারপরে 5 দিন, এইভাবেই বাড়াতে হবে। প্রথম প্রথম আমরা কিন্তু একদমই সব প্রতিদিন ইউজ করব না, এটা যখনই ইউজ করব তখনই আমরা কিন্তু সানস্ক্রিন মাস্ট, সানস্ক্রিন কিন্তু প্রত্যেকেই লাগাতে হবে। যারা সানস্ক্রিন মাখো না তাদের বলবো এটা ইউজ করবে না। এটা ইউজ করার 6 মাস পরের থেকে তোমরা কী রেজাল্ট পাবে সেটা তোমরা নিজেরাও জানো না। স্কিনটা কত সুন্দর হয়ে যাবে, স্কিনটা একদম টান টান আর ফর্সা, গ্লো করবে, ভীষণ একটা গ্লোয়িং স্কিন তোমরা পেতে পারবে। তো কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে আরও ভিডিও এরকম নিয়ে আসবো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। তোমরা নিয়ে এখানে তোমরা পাশাপাশি যে দোকান আছে সেখান থেকে তোমরা নাও আর নিয়ে ইউজ করা শুরু করো। হ্যাঁ, অবশ্যই সানস্ক্রিন নেবে, ময়শ্চারাইজার নেবে, আর সানস্ক্রিন না মাখলে কিন্তু তারা ব্যবহার করবে না, বারবার বলছি। আর ময়শ্চারাইজারও কিন্তু ভারী ময়শ্চারাইজার আমাদের ইউজ করতে হবে। এটা মোটামুটি এই টাইম, যে টাইমটা এখন চলছে এই টাইম থেকে শুরু করাটা সব থেকে ভালো, তাতে তোমরা বুঝতে পারবে। আর পিম্পলস তো আসবেই আসবে, তার জন্য কিন্তু রেডি থাকতে হবে। তো চলো, টাটা।